আমাদের ডিসি সাহেব, এসপি সাহেব, বিভাগীয় কমিশনার, ডিআইজি, ডিআইজি সাহেব, ইউরো সাহেব, ওসি সাহেব, প্রেসিডেন্ট সবাই দোয়া চাইছে। আল্লাহ সকলের নেক আশাকে আল্লাহ কবুল করেন, আমিন। আমাদের ফ্যামিলি থেকে আমার আম্মার শরীর খুব অসুস্থ, আল্লাহ আমাদের নেক হায়াত দান করেন, বিমার শেফা করেন, আল্লাহ তার নেক হায়াত দান করেন, যত নেক আশা আছে আল্লাহ পুরা করেন। আমার বড় চাচা আলহাজ মাওলানা শাহ মাসুম বিল্লাহ সাহেব, তিনি খুবই অসুস্থ, তিনি তর্কে দুনিয়া, দুনিয়াবি অবস্থা তার মধ্যে নাই, সম্পূর্ণ দুনিয়া বিমুখ, তিনি কোনো বিবাহ শাদীও করেননি, একমাত্র আল্লাহর জন্য দরবেশি হালে তিনি তার জীবনটা অতিবাহিত করেছেন। হুজুর ইন্তেকালের পরে তিনি খুবই মর্মাহত, খুবই অসুস্থ, খুবই কান্নাকাটি করেন। আল্লাহ পাক তাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, নেক হায়াত দান করেন, বিমার শেফা করেন, তার জন্য দোয়া করবেন। আমার পাঁচ ফুপু আছে, বড় ফুপু সহ আল্লাহ সব ফুপু আল্লাহ সবাইকে নেক হায়াত দান করেন। এবং আমার ফুপুরা যারা চলে গেছেন আল্লাহ তাকে জান্নাত নসিব করেন, যারা বেঁচে আছেন আল্লাহ তাকে নেক হায়াত দান করেন। সাথে দোয়া করেন। আমার ফুফাতো ভাই কেফায়েত ভাই, এবার শোয়েব ভাই সহ অনেক ফুফাতো ভাইরা আসছেন, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করেন। আমার তিন দুলা ভাই, বড় দুলা, মেজদু, ছোট দুলা ভাই, সবাই দোয়া চাইছে। সোনাকান্দা পীর সাহেব তিনি আসতে পারেন নাই, আপনার সালাম জানাইছে, দোয়া চাইছে। আর অনেকে দোয়া চাইছে। আমার তিন বোন, আমাদের ফুফাতো ভগ্নিপতি মাওলানা মহিউদ্দিন, সে খুবই অসুস্থ, আল্লাহ তাকে হায়াত দান করেন। আমাদের মাওলানা কাফিরউদ্দিন সরকার সাহেব, তার আহলিয়া খুবই অসুস্থ, আল্লাহ তাকে নেক হায়াত দান করেন। পটুয়াখালী হুজুর অসুস্থ আছেন, আল্লাহ সবাই নেক হায়াত দান সেবা করেন। আমাদের হাজী আব্দুল সালাম সাহেব, আব্দুল হান্নান আজাদ সাহেব, আব্দুল বাতেন সাহেব, অনেকে দোয়া চাইছে, আল্লাহ সবাই নেক হায়াত দান করেন। আমার নানু তিনি অসুস্থ আছেন, আল্লাহ তিনি হায়াত দান করেন। আমার শাশুড়ি আম্মা মক্কা শরীফে আছেন, আল্লাহ তিনি হায়াত দান করেন। তাদের আল্লাহ আল্লাহ সবাই সুস্থ রাখেন, নেককার আল্লাহ আল্লাহ করেন। সার্বিক আপনার সবাই দোয়া করেন। মৌলানা আবু বকর তিনি খুবই অসুস্থ হয়ে পড়ছেন, আল্লাহ তিনি হায়াত দান করেন, শেফা করেন। অনেকে দোয়া চাইছে। আর আমার পীর ভাইরা অনেকে আজকে মেহমান দায়িত্ব শরীক হয়েছে, ঈশ্বরের সবে আল্লাহ সকল নেক আশাকে আল্লাহ কবুল করেন। আমভাবে আমরা কিছু করি নাই, খাসভাবে আমি আমি কিছুই আমি চাই নাই। আমি বলছি এটা আমার দায়িত্ব, বাড়িতে মেহমান আসবে, আমি যা পারি গরিবানা সুরাতে আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। কিন্তু আমার পীর ভাইরা অনেকে আমার ছাড়ে নাই, তাই বাবা কি আপনার একার, তা আমাকে জোর করে খাসভাবে কিছু খেদমত অনেকে করেছেন। আল্লাহ সকলের নেক আশাকে আল্লাহ কবুল করেন। আল্লাহ পাক তাদের দিন দুনিয়ায় খায়ের বরকত দান করেন, হালাল রুজি অর্জন করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আর আপনার এলাকায় গিয়ে মিলেমিশে চলবেন, পরস্পর মহাব্বত রাখবেন, ভালোবাসা রাখবেন। এক পীর ভাইয়ের বিপদে আর এক পীর ভাই ঝাঁপিয়ে পড়বেন। রাজি আছেন তো? খেয়াল রাখবেন, এখানে আমাদের দল হলো একটা, সেটা কি? হেজবুল্লাহ। সেটা কি? কে কে হেজবুল্লাহ? নারায় তাকবীর।
একজন আবার আরেকজন থাকবেন, এখানে ডাইন বাও দেখবেন না, একজন পীর ভাইয়ের পাশে আরেকজন পীর ভাই থাকবেন। খবরদার, কারো পীর ভাইকে কেউ একা ছেড়ে যাবেন না। আমার অনুরোধ থাকবে, কোন পীর ভাই বিপদ দেখলে সরে যাবেন না, তার পাশে প্রাচীরের মতো দাঁড়িয়ে যাবেন, পাহাড়ের মতো দাঁড়িয়ে যাবেন, কেউ লড়বেন না। পরিষ্কার হুকুম আমার আপনাদের উপরে। অনেকে অনেক তোহমত দেবে যে উনি অমুকের দালাল ছিল, অমুকের এই ছিল। কেউ কেউ দালাল না, আমরা আল্লাহ দালাল। কে কে আল্লাহ দালাল? না তাকবীর। খেয়াল রাখবেন, ডাইন বা কোনো দিক যাবেন না। আমাদের পীর ভাইদের কোনো দল নাই, আমাদের কোনো দল নাই, আমাদের হেজবুল্লাহ। খেয়াল রাখবেন, বুঝে শুনে চলবেন। আমি তাই ইশারা দিচ্ছি, বোঝার চেষ্টা করবেন। যদি আপনি আপনার পীর ভাইয়ের পাশে না থাকেন, আপনি বিপদে বলে আপনার ভাই কেউ থাকবে না। খেয়াল রাখবেন। এক পীর ভাই শুনেছেন, তাকে আপনার বিভিন্ন কথা বলতেছে, সাথে সাথে আপনি প্রতিবাদ করবেন, পাশে দাঁড়িয়ে যাবেন। খেয়াল রাখবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আর আপনারা লিল্লাহ বোর্ডিং এর কালেকশন নিয়মিত করবেন ইনশাআল্লাহ। রাজি আছেন তো? বহুত কাজ চলতেছে, খেয়াল রাখবেন। কালেকশন করতে শরম লাগে। আমার মাদ্রাসারা বিভিন্ন দায়িত্বশীল আছেন, ইমাম আছেন, প্রিন্সিপাল আছেন, আপনারা এই মাদ্রাসার ছাত্র, আপনারা টোকর পাচ্ছেন, আপনার এই মাদ্রাসার ডাইল আপনি খাইছেন, বিধায় যতদিন বেঁচে আছেন এই খেদমত আপনি করবেন, খালি নিজে বেলায় থাকবেন না আপনি। আপনার এই প্রতিষ্ঠান আপনাদের হক, এখানে যা লাগে আপনার খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করে, আমিন। আর মসজিদ মিনারে কাজ চলছে, বহু ঝামেলা চলতেছে, ইঞ্জিনিয়ারিং বিভিন্ন বিষয় আছে। আমি দোয়া চাই আল্লাহ পাক তাড়াতাড়ি মসজিদে ঘুষ করে আমাদের তৌফিক দান করেন, আমরা তাড়াতাড়ি মসজিদে নামাজ আদায় করতে পারি। হযরত পীর সাহেব কেবলার বহুত আশা ছিল, বহুত শখ ছিল। শেষ যেদিন ছারছীনা আসলেন, আহ গাড়ির থেকে নামলেন, মিনারটা দিয়ে তাকালেন, দর দর করে চোখ দিয়ে পানি ছাড়লেন। তিনি যেখানে দেখেছেন পারলেন না। ইনশাআল্লাহ রুহানি ভাবে তিনি দেখতেছেন। আমাদের বিশ্বাস, আমাদের ইয়াকিন, এর সওয়াব আল্লাহ তাকে দান করবেন। তিনি যে উদ্যোগ নিয়েছেন, এই খেদমত আল্লাহ কিয়ামত জারি রাখুক। বহু মাদ্রাসা, বহু মসজিদের কাজ হুজুর বড় বড় প্রজেক্ট ধরেছেন। এই আমরাগাছিয়া মসজিদের কাজ ধরছে, বাইতুল মুকাদ্দাস কুব্বাতুস সাখরা আট ফলি যেটা সোনালী গম্বুজ হুজুর পাইলিং করে গেছেন, প্রায় এক কোটি দেড় কোটির উপরে পাইলিং খরচ হয়ে গেছে এবং তিরিশ কোটি টাকা সেই মসজিদের বাজেট। বলেন আলহামদুলিল্লাহ।
এরপর আপনার কামারখোলা কমপ্লেক্স, এরকম হাজারো কমপ্লেক্স তিনি তৈরি করে গেছেন, যেখানে মসজিদ হবে, মাদ্রাসা হবে, মক্তব হবে, খানকা হবে, ঈদগাহ হবে, কবরস্থান হবে, মাহফিল ময়দান হবে, হাজার হাজার তিনি করে গেছেন। এজন্য আপনাদের কাছে আমার অনুরোধ, আমার আপিল, আপনারা এই প্রতিষ্ঠান দেখে রাখবেন। শুধু ছারছীনাই না, দিনিয়া মাদ্রাসা বাংলাদেশে যেখানে যেটা হয়েছে আপনারা দিনিয়ার খাদেম হবেন ইনশাআল্লাহ। আর নতুন নতুন দিনিয়া মাদ্রাসা করবেন, যেখানে নাই সেখানে মাদ্রাসার জন্য জমি আদায় করবেন, স্বীকৃতি করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন, বলে আল্লাহুম্মা আমিন। দোয়া চাই, সবাই দোয়া করে। আমার শরীরটা মাঝে মাঝে ভালো যায় না, দোয়া চাই আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন, যত হায়াতে আছে আল্লাহ সুস্থ রাখেন। আল্লাহ পাক যেন বাতিলের মোকাবেলায় আমাকে সাহস নিয়ে এগিয়ে যাওয়া আল্লাহ তৌফিক দেন, আমিন। কারণ আমি আল্লাহকে ভয় করি, মরণ একদিন হবে, যাতেও যেভাবেই হোক মরা তো লাগবে, লাগবে কিনা? আল্লাহ তো একদিন যেদিনও কবুল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন ইমানের সাথে আল্লাহর খুশির উপর যেন আমার মরণটা হয়, আমি এইটাই চাই আল্লাহর কাছে। কে বেজার হইলে খুশি হলে আমার দেখা দরকার নেই। আমি যেটাকে হক মনে করেছি, আমার মুরব্বীদের হক মনে করেছে, আমি বলে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন, বলে আল্লাহুম্মা আমিন। অনেক রাজনীতিবিদ, ইউটিউবার, সাংবাদিক, প্রশাসন সবাই দোয়া চাইছে, আল্লাহ সবাই নিয়ে খায়াত দান করবেন, আমিন। আল্লাহ পাক কবুল করবেন, আমিন। যাই হোক, আপনার খেয়াল রাখবেন। আমার একটা কথা, আপনার আবার কষ্ট হইতেছে নাকি? একটা কমেন্ট, কমেন্ট বোঝেন, কমেন্ট বোঝেন, মত, মতামত। আপনার একটা মতামত যদি ভালো হয় ভালো, দরবারের বিরুদ্ধে যদি যায় আপনার দায়িত্ব তো হবে না কেয়ামতে। কে কথা কন না? আর আমাদের বিরুদ্ধে যদি কেউ বলে আর আপনি যদি সেখানে বলেন সহমত, কি হলো? আপনি আমার পক্ষে? কি আপনি আমার পক্ষে? আপনি পুরোটা শুনবেন সে কি বলছে। এজন্য বর্তমান জামানায় এই ইউটিউব, ফেসবুক এগুলি সব ফেতনা, এগুলি সব ফেতনা। যারা কেউ চেনে না তারা একটা চেনার একটা পথ হয়ে গেছে। কথা বোঝেন না কি বলছি? আজকে আউলিয়া কেরামদের খেদমতে মাটি দিয়ে এখন সব এখন ওই একটা গাছ লাগাইয়ে যারা ছবি তোলে, হ্যাঁ সব এখন প্রচার চলছে। আর হাজারো গাছ যারা লাগাইলো, হাজারো প্রতিষ্ঠা যারা করলো, তাদের কোনো কথা নেই। এজন্য এগুলো দরকার আছে। আমাদের প্রতিষ্ঠান থেকে আমাদের জমিয়ত হেজবুল্লাহ, ছাত্র হেজবুল্লাহ বা দারুস সুন্নাত ইউটিউব চ্যানেল আছে আমাদের, এগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, প্রচার করবেন। কথা বোঝেন কি বলছি? যদি মনে চায়, আর নাইলে চুপ থাকবেন। কথা বলছেন? আর আমাদেরকে যদি কেউ গালি দেয় আপনার মন্তব্য করবেন না, কোনো মন্তব্য করবেন না, খারাপ কিছু লিখবেন না, ওর কপাল ওর উপর ছাড়িয়ে দেন।
বুঝলেন কি বলছি? পীর ভাইদেরকে হুঁশিয়ার করছি, আপনারা আপনাদের মুখকে হেফাজত করবেন, জবানকে হেফাজত করবেন, জবানকে কন্ট্রোল করবেন, অযথা ঝগড়া বিবাদে জড়াবেন না। আমার পরিষ্কার হুকুম আপনাদের উপরে। এখন যদি কেউ কিছু করেন আপনার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবাই পাইছি, আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। যাই হোক, তাই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আমি বুঝাইতে পারছি আপনাদেরকে? আমি কি বুঝাইতে পারছি? সব কথা এক সময় খেয়াল থাকে না। যাই হোক, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আপনারা ইউটিউবে, ফেসবুকে অনুরোধ আমার, অযথা লিখবেন না। সে আমার গাইলে যদি ছিললেও হালায় ছিলুক, কোনো সমস্যা নাই। আমি আল্লাহ উপর ছাড়ছি সব, বিচার আল্লাহ করবে। কারণ সব কথা বলা যায় না। শোনেন, ওই ইউটিউব দিয়া আল্লাহরে পাওয়া যায় না, ফেসবুক দিয়ে আল্লাহরে পাওয়া যায় না, এটা মনে রাখবেন। ওরা ভিন্ন জিনিস। নবীজিরে পাইতে হইলে ফেসবুক দিয়ে পাওয়া লাগবে না। ফেসবুক ছাড়া নবী আমরা আমার পূর্বপুরুষে পাইয়ে গেছে আলহামদুলিল্লাহ। হিসাবটা মনে রাখবেন। অনেকে আবার টিভি চ্যানেলও খুলছে, যেই টিভি চ্যানেল আমার মুরব্বীর আগুন লাগাইছে, এখন তো টিভি চ্যানেল সব খারাপ গেছে। দেখেন না অবস্থা, যেগুলো আমরা না চাইলেও এখন লাগতেছে। এই যে আমি বক্তব্যগুলো দিলাম, কালকে আমার বিরুদ্ধে কথা হবে, তখন এগুলি প্রোটেস্ট করতে এই রেকর্ডগুলি লাগবে। তখন কি ভাই, যে আমি কি বলেছিলাম কথা, জনৈক ব্যক্তি হযরত পীর সাহেব কেবলার বিরুদ্ধে অভিযোগ করেছে যে আমাকে স্টেজে উঠতে দেওয়া হয় নাই। এরপরে হযরত পীর সাহেব কেবলা বাইরে ভাই এক সাংবাদিকের তখন আপনার এক সাংবাদিক সে ছবি উঠাইছে, হুজুরে তার একটা খবর পাঠাইছে যে আমি দেখেছি অমুক সাংবাদিক ছবি উঠাইছে, তো তার কাছে ছবিটা নিয়ে আসো, আখিরি মনে ছবিটা নিয়ে আসো। ছবি এনে দেখে যে হুজুরের কাছাকাছি বসা আছে, বুঝলেন তো? এখন কি হলো, সে মিথ্যা অপবাদ দিচ্ছে, কি দিচ্ছে একটা কথা না। কারণ এখন এই প্রোটেস্ট করতে যাইয়া এখন এইগুলি সব জায়েজ হয়ে যাইতেছে। বিধায় এগুলো তো আমরা দায়ী না, যারা আমাদেরকে এগুলি করাইতেছে তারা এর জন্য দায়ী। খেয়াল রাখবেন। আল্লাহ পাক সকলকে হেদায়েত করুক, আমিন। আগামী অগ্রহায়ণ মাসের মাহফিল মনে আছে আপনাদের? কার কার মনে আছে? নারায়ে তাকবীর। কি একজন আপনি একা আসবেন কি একলাইবেন? দাদা হুজুর বলছেন বাবা মাহফিলে আসবে কমপক্ষে পাঁচজন করে নিয়ে আসবে। কয়জন? কেনা কেনা পাঁচজন লইয়ে যাবেন? হাতটা লাগান, দেখতে চাই। সবাই হাত জাগে নাই। নারায়ে তাকবীর। পাঁচজন করে দাওয়াত দিয়ে নিয়ে আসবেন। এটা দাওয়াতি কাজ। যারা বেনামাজি, যারা বেসরি কাজ করে, শরীয়ত বিরোধী কাজ করে, এনে মাঠে ছেড়ে দেন না বাবা। এটি পরীক্ষা করেন, ছারছীনা পরীক্ষা করেন, একটু মাঠে ছেড়ে দেন, দেখেন না আল্লাহ কি করে।
খেয়াল রাখবেন, ছেড়ে দেন, আল্লাহ হেদায়েত করে আপনিও সওয়াবের ভাগীদার হবেন ইনশাআল্লাহ। এই খেয়াল রাখবেন। যাই হোক, আল্লাহ পাক আমাদের সবাই কবুল করুক। অনেক কথা হয়েছে, আমাকে এবং আপনাদের সকলকে আল্লাহ আমল করার তৌফিক দেবেন। আল্লাহুম্মা আমিন বলেন, আল্লাহুম্মা আমিন। আর আমাদের ওলামায়ে কেরামের সংগঠন আছে, জমিয়তে ওলামা, ছাত্রদের ছাত্র হেজবুল্লাহ, যুবকদের যুব হেজবুল্লাহ, ইমামদের আইম্মা হেজবুল্লাহ, আর সম্মিলিত জমিয়তে হেজবুল্লাহ এটা মূল সংগঠন। আপনারা এটি খেয়াল রাখবেন, আপনার সংগঠনের যারা রয়েছেন তাদেরকে সাহায্য করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। এবং আমাদের ইঞ্জিনিয়ার কামাল সাহেব অনেক খেদমত করেন, এই মসজিদ মিনার মাদ্রাসা অনেক খেদমত করতেছেন। সে আপনার খুবই অসুস্থ, হার্টে তার রিং পড়াইছে। হযরত পীর সাহেব খুবই আশেক, আল্লাহ তাকে নেক হায়াত দান করেন, বিমার সেবা করেন, মাহফিলে তিনি খেদমত করেছেন, আল্লাহ তার খেদমতকে আল্লাহ কবুল করেন, আমিন। এ আমাদের হাজী আব্দুল সালাম সামনে তো কওয়া ঠিক না, পীর সাহেব হুজুর যখন এই মিনারের কাজ শুরু করছে, হাতে কোনো টাকা নাই, হুজুর একটা হুজুর আপনি কাম শুরু করে যা লাগে আমি দেবো ইনশাআল্লাহ। এই বিসমিল্লাহ বড় একটা অঙ্কের রড, সিমেন্ট, পাথর, বালি প্রায় আপনার দশ কোটি টাকা হবে, সব সে ফ্রি পাঠাইছে। তখনকার কথা বলছি, আল্লাহর শুকরিয়া, হুজুর কাজ শুরু করে দিচ্ছে। এইভাবে করে কাজ চলতেছে ছারছীনা, আলহামদুলিল্লাহ। এইভাবে করে তারা খেদমত করতেছে পীর ভাইরা। এটা তাহলে দোয়া করতে হবে না আপনার, তাকে সবাই দোয়া করবেন। আল্লাহ আপনার তাদের সবাইকে নিয়ে হায়াত দান করেন, তাদের আল্লাহ আল্লাহ নেককার আল্লাহ আল্লাহ করেন। আপনাদের সকলের জন্য আমরা দোয়া করি, আল্লাহ পাক আমাদের সন্তানদের আল্লাহ কবুল করেন, আমিন। আমাকে ভাই ভাই দোয়া আছে তার সন্তানদের জন্য, আল্লাহ তাদের নেক হায়াত দান করুক, নেককার আল্লাহ আল্লাহ করুক, আল্লাহ সবাই কবুল করেন, আমিন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আজকে আমার মামা যিনি আসছেন, তাদের দোয়া করে আল্লাহ তাদের নেক হায়াত দান করেন, আল্লাহ তার শরীর সুস্থ বিমার সেবা করে, তাদের দোয়া করবেন। এখন দোয়া হচ্ছে, সবাই সবাই দোয়া করবেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইয়া আল্লাহ, মাগরিব সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ, বহুল কোরআন শরীফ খতম করে কোরআন শরীফ খতমের সওয়াব, মিলাদ শরীফ, দান খায়রাত, তাওয়াব বিতরণ, তওবা ইস্তিগফার, যা কিছু আছে সওয়াব আকায়ে মাওলা তাজ মদিনা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিয়া বখশিশ করলাম। খুদা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু কালবা হাদিয়া বখশিশ করলাম। তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা শুয়ে হাদিয়া বখশিশ করলাম। তামাম শহীদান কেরাম, শাহাদা উহুদ, শাহাদা কারবালা, শাহাদা বদর, আজকে দিনের শহীদ হাদিয়া বকশিস করলাম। ওলামায়ে কেরাম, বুজুর্গানে সালেহিন, অলি আবদাল, গাউস, কুতুব, পীর মাশায়েখ, আউলিয়া কেরাম, তামাম পৃথিবীর জমিনে যে যেখানে হাদিয়া বকশিস করলাম। খাস করে হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, হযরত বাহাউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফ সানি রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি, শাহুল মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, নূর মোহাম্মদ রব রহমতুল্লাহ আলাইহি, ফতেহ আলাইহি রহমতুল্লাহ আলাইহি, কারমা জম্বুর রহমতুল্লাহ আলাইহি, আউলিয়া কাবার, বুজুর্গ দিন সালেহিন জান্নাত কবর হাদিয়া বকশিস করলাম। খাস করে সরসরিয়া শরীফের হযরত পীর সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি তার রুহে পাকে হাদিয়া বকশিস করলাম। খাস করে ছারছীনা শরীফের মরহুম দাদা হুজুর, বড় আব্বা হুজুর, দাদি জান, ফুরফুরা শরীফের মরহুম দাদা হুজুর, বড় আব্বা হুজুর, নানা জান রহমতুল্লাহ আলাইহি হাদিয়া বকশিস করলাম। খাস করে মেজো দাদা যান, ছোট দাদা যান, মেজো দাদি তাদের হাদিয়া বকশিস করলাম। একা উপরাত্রে বাপ মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী যারা কবরে এসে হাদিয়া বকশিস করলাম। মুসলমান জেনে ইনসান যারা ইমান নিয়ে বিদায় হাদিয়া বকশিস করলাম। পীর ভাই মুহিব্বিন যারা কবরে এসে হাদিয়া বকশিস করলাম। মুসলমান জেনে ইনসান ইমান নিয়ে হাদিয়া বকশিস করলাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। ইয়া আল্লাহ, আমরা জীবন বা বহু গুনাহ করেছি আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগীর তামাম গুনাহগুলো আপনি মাফ করে আল্লাহ। আল্লাহ আমাদের সগীরা কবিরা জানা অজানা শিরকি বেদাতি সমস্ত গুনাহ থেকে আপনি মাফ করে আল্লাহ। ইয়া আল্লাহ, গভীর রজনীতে গুনাহগার পাপী বান্দাগুলো হাত তুলেছি আল্লাহ। মুহররমের চাঁদে ইয়াউমে আশুরা হযরত পীর সাহেব কিবলার এই অনুষ্ঠানে আমরা হাজির হয়েছি আল্লাহ। আল্লাহ ওসিলা আমাদেরকে আপনি মাফ করে দিন আল্লাহ। আমাদের জিন্দেগীর গুনাহগুলো আপনি মাফ করে দিন আল্লাহ। আমাদের কলবকে আপনি পরিষ্কার করে দিন আল্লাহ। কলবে জিকির জারি করে দিন, নফসে নফসে মুতমাইন্না করে দিন, ইমানকে মজবুত করে দিন, ইমানের হুসনুল খাতিমা নসিব করে আল্লাহ। বালা মুসিবত, বিপদ আপদ, আযাব, গজব, ফিতনা, ফাসাদ সকল কিছু আপনি সবাইকে হেফাজত করে আল্লাহ। ইয়া আল্লাহ, হযরত পীর সাহেব কিবলার মাজার শরীফকে আল্লাহ, কবর শরীফকে জান্নাতুল ফেরদাউসে আলা মাকাম নসিব করে আল্লাহ। তার যত নেক আশা ছিল আশাগুলোকে কবুল করেন আল্লাহ। আল্লাহ আমরা এতিম হয়ে গেছি আল্লাহ, আল্লাহ তুমি আমাদের মনে একটু শান্তি দাও আল্লাহ, আমাদের সকলকে তুমি সবরে জমিন এখতিয়ার করার তৌফিক দান করো আল্লাহ। হযরত ওয়ালিদ সাহেব কেবলা রুহানি ফায়েজ তাওয়াজ্জু আমাদের সকলকে নসিব করো আল্লাহ। ইয়া আল্লাহ, পীর ভাই মুহিব্বিন তাদেরকে আপনি শান্তিতে রাখেন, বালা মুসিবত থেকে হেফাজত করেন, আয় রোজগারে বরকত দান করেন, যার যা প্রয়োজন আপনি দিয়ে দেন আল্লাহ, কাউকে আপনি খালি হাতে ফেরত দিয়েন না আল্লাহ। আল্লাহ এই মন্দিরে হাজির হয়েছে আল্লাহ, আপনি কাউকে খালি হাতে ফেরত দিয়েন না আল্লাহ। আপনার ওলির ওসিলায় মুহররমের আল্লাহ দশই মুহররমের ওসিলায় আল্লাহ শাহাদাতে কারবালার ওসিলায় আপনি সকলের হাতকে আপনি কবুল করেন আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি কাউকে খালি হাতে ফেরত দিয়েন না আল্লাহ। আমাদের সকলকে মাফ করে দিন, আমাদেরকে ওলি বানাইয়া দেন, আমাদের মা বাবাকে মাফ করে দেন, আমাদের সন্তানদেরকে মাফ করে দেন, আমাদের পরিবারদেরকে মাফ করে দেন আল্লাহ। আমাদের সকলকে কবুল করেন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলে বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ, তুমি মাফ করে দাও আল্লাহ। যাদের সন্তান নাই তাদেরকে সন্তান দান করো আল্লাহ। রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আহ রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। ওয়া ইযা মারিদতুম ফাহুয়া ইয়াশফিন ওয়া ইযা মারিদতুম ফাহুয়া ইয়াশফিন। ওয়া ইন ইয়ামসাসকা আল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া ওয়া ইন ইয়ামসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ, সবাইকে মাফ করে দাও। আহ আল্লাহ সকলের হাতকে তুমি কবুল করো আল্লাহ, কাউকে খালি হাতে ফেরত দিও না আল্লাহ। তোমার পাপী বান্দাগুলো হাজির হয়েছে আল্লাহ। আল্লাহ আমরা স্বীকার করেছি আমরা পাপী, আল্লাহ আমরা স্বীকার করেছি আমরা পাপী। তুমি একটু বলো আমাদেরকে মাফ করেছো আল্লাহ, তুমি একটু বলো মাফ করেছো আমাদেরকে আল্লাহ। আল্লাহ তুমি মাফ করে দাও আমাদেরকে। তোমার অলির ইশারা যাবে হাজির হয়েছি, নিষ্পাপ বানাই এই মন্দির বাড়ি নিয়ে সবাইকে আল্লাহ, সবাইকে মুস্তাজাব দাওয়াত বানাই দাও আল্লাহ, সকলকে ওলি বানাই দাও আল্লাহ। অনেকে মাহফিল ইন্তজাম করেছে, আর্থিক দিয়ে, শারীরিক দিয়ে, শ্রম দিয়ে কষ্ট করেছে আল্লাহ। সকলের খেদমতকে আপনি কবুল করেন আল্লাহ, জাযায়ে খায়ের দান করেন আল্লাহ, দুনিয়া আখিরাত তাদেরকে ভালো রাখেন আল্লাহ। আল্লাহ আমার এলাকাবাসী, এলাকার মুরব্বিয়ানে কেরাম, এলাকার যুবক ভাইরা দোয়া চাইছে আল্লাহ, তাদেরকে এক একজন নেসারউদ্দিন বানাইয়া দেন আল্লাহ, এক একজন আবু জাফর বানাইয়া দেন, এক একজন শাহ মুহিবুল্লাহ বানাইয়া দেন আল্লাহ। আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ। আমাদের পীর ভাইদেরকে বড় দাদা হুজুর কেবলা হযরত পীর সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহির পূর্ণ কামাল দান করেন আল্লাহ। ইয়া আল্লাহ মাফ করে দাও আল্লাহ, আমাদেরকে যোগ্যতা দান করেন আল্লাহ, আমাদের সন্তানদেরকে যোগ্যতা দান করেন আল্লাহ, আমাদের ভাই বোনদেরকে যোগ্যতা দান করেন আল্লাহ, আহলকে তো যোগ্যতা দান করেন আল্লাহ, পীর ভাইদের সন্তান যোগ্যতা দান করেন আল্লাহ, হক্কানি আলেমে রব্বানি হাদি হিসেবে কবুল করেন আল্লাহ। ইয়া আল্লাহ এই সিলসিলা, এই মারকাজ কিয়ামত পর্যন্ত আপনি জারি রাখেন আল্লাহ, হেদায়েতের মারকাজ হিসেবে কবুল করেন, বেদাত মুক্ত রাখেন আল্লাহ। জালেমদের রক্ত চক্ষু থেকে এই সিলসিলা, এই মিশনকে আপনি হেফাজত করেন আল্লাহ, দুনিয়ার মিশনকে আপনি কবুল করেন। আমাদের ছাত্র তলবে এলেম আশরায়ে কেরাম সকলকে আপনি কবুল করেন আল্লাহ। যুগ শ্রেষ্ঠ হাদি ওলি হিসেবে আমার ছাত্রদেরকে কবুল করেন আল্লাহ। আল্লাহ ওদেরকে আপনি খালিতে ফেরত দিয়ে না। ওরা আমার প্রতিষ্ঠানে কত কষ্ট করে আল্লাহ, আমার প্রতিষ্ঠানে দাউদ টানে, ইট টানে, বালু টানে, পরিষ্কার করে আল্লাহ। ওদেরকে নবীদের সাথে জান্নাতে রাখেন আল্লাহ, নবীদের জিয়ারত নসিব করে আল্লাহ। আল্লাহ ওদেরকে আপনি যুগ শ্রেষ্ঠ হালি, যুগ শ্রেষ্ঠ হাদি অলি হিসেবে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ আপনি কবুল করে মাফ করে দেন আল্লাহ। আমাদের সন্তানদেরকে মাফ করে দেন আল্লাহ, ওদেরকে আপনি যোগ্য করে দেন আল্লাহ। আমাদের সকলকে দিনের খাদেম বানাই দেন আল্লাহ। বড় চাকে নিয়ে হায়াত দান করেন, আম্মাকে নিয়ে হায়াত দান, যে বড় ফুফু সহ অন্য ফুফু সবাইকে নিয়ে হায়াত দান, ফুফাদেরকে নিয়ে হায়াত দান, ফুফাতো ভাই দুলা ভাই সবাইকে নিয়ে হায়াত দান করেন আল্লাহ। নেককার সালেহ আল্লাহ আল্লাহ করে দিন। আমার নানু অসুস্থ, আমার হায়াত দান, মামাদেরকে সবাইকে নিয়ে হায়াত দান করে আল্লাহ। সাইফুল্লাহ তিনি এসেছেন, আল্লাহ তিনি হায়াত দান করেন, তো বিমার সেবা করেন, বাবা মাসুদ আল্লাহ হেফাজত করেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন আল্লাহ।
মিনার মসজিদের কাজ আপনি তাড়াতাড়ি গুছাই দেন আল্লাহ। আল্লাহ আপনি ফেরেশতা দিয়ে কাজ তাড়াতাড়ি আগাইয়ে দেন আল্লাহ, গাইবি সাহায্য করেন আল্লাহ। ছারছীনার সব জিম্মা আল্লাহ আপনার কুদরত আমরা সুপর্দ করে দিলাম আল্লাহ। আপনি আমাদের সাহায্য করেন, গাইবি রেজেক দান করেন, গাইবি এলেম দান করেন, গাইবি সাহায্য করেন আল্লাহ। ফিলিস্তিনকে স্বাধীন করে দেন, ফিলিস্তিনকে আপনি স্বাধীন করে দেন আল্লাহ। ইহুদিদের চক্রান্ত ফিলিস্তিনকে স্বাধীন করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের বাংলাদেশকে আপনি হেফাজত করেন, দিন নিয়ে ইসলাম নিয়ে স্বাধীন হয়ে আমাদের থাকার তৌফিক দান করেন আল্লাহ। হাজী আব্দুল সালাম সাহেব, হান্নান সাহেব, আব্দুল আতার সাহেব, সত্তার ধারী সাহেব, জয়লাল সাহেব, সুলতান সাহেব, সবাই দোয়া চাইছে আল্লাহ, সবাই নাকি আল্লাহ কবুল করে। আমাদের মৌলানা কাফিউদ্দিন সরকার সাহেব তার আহলিয়া অসুস্থ, দারুণা প্রিন্সিপাল সাহেব আহলিয়া অসুস্থ, আল্লাহ সবাইকে নিয়ে হায়াত দান করেন। মৌলানা আবু বকর নাম অসুস্থ, আল্লাহ তাকে হায়াত দান করেন। পটুয়াখালী হুজুর তিনি অসুস্থ, আল্লাহ নেক হায়াত দান করেন। অনেক পীর ভাই মহিবিন অসুস্থ, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করেন। ডিআইজি সাহেব, বিভাগীয় কমিশনার সাহেব, এসপি সাহেব, ওসি সাহেব, টিওনো সাহেব, ওসি সাহেব দোয়া চাইছে, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করেন। আমাদের অনেক মহাব্বতী ভাই বিভিন্ন দলের লোকেরা দোয়া চাইছে, আল্লাহ সবাইকে নেক মকসুদ আল্লাহ কবুল করেন। যারা বিপদে আছে আল্লাহ তাদেরকে আল্লাহ সাহায্য করেন, আল্লাহ সবাইকে যেন হেফাজত করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সবাইকে মাফ করুন, আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। ইয়া আল্লাহ, আমাদের ভাই বোন বাচ্চা কাচ্চা আল্লাহ সবাইকে নিয়ে হায়াত দেন, আল্লাহ সহ আল্লাহ সবাইকে নিয়ে হায়াত দান করে বিবাহ সেবা আল্লাহ কবুল করে। মোহাম্মদ আনাস, জবুল্লাহ জালিম, তাসকিন, সবাই সবাইকে নিয়ে খায়, অনেক অসুস্থ আছে জানি, সবাইকে নেককার সালেহ আল্লাহ ওয়ালা করে দেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবীল মুরসালিন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ বাংলাদেশকে আপনি হেফাজত করেন, দিন নিয়ে ইসলাম নিয়ে স্বাধীন থাকার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ আমাদের সিলসিলার পীর ভাই মুহিদ্দিনের খেদমত করতেছে, তাদেরকে আরো শক্তি দান করেন আল্লাহ, তাদের সংখ্যা কম করেন আল্লাহ। আল্লাহ আপনি কবুল করেন। অনেকে দোয়া চাইছে আল্লাহ, রহমতের রহমত আল্লাহ দোয়া চাইছে আল্লাহ, সবাই নিয়ে খায় তারা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। ছোট ফুবা সেজো ফুবা তাদের আল্লাহ হায়াত দান করেন আল্লাহ।
আল্লাহ তুমি সবাইকে মাফ করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়িল উম্মি আলাইহি ওয়া সাল্লিম ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আল্লাহ এই প্রতিষ্ঠান আল্লাহ কোনোদিন অভাব না হয়, আল্লাহ কিয়ামত পর্যন্ত ভরপুর রাখো আল্লাহ। তোমাকে সাহায্য চাইলাম আল্লাহ, যতদিন আমরা হায়াতে আছি, আমাদের পরে যারা আসবে, তারপরে যারা আসবে, তারপরে যারা আসবে, ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত আল্লাহ আল্লাহ এই প্রতিষ্ঠানকে আপনি ভরপুর রাখবেন ইনশাল্লাহ। আল্লাহ এই সিলসিলাকে আপনি ভরপুর রাখবেন ইনশাল্লাহ, এই নসলকে আপনি ভরপুর রাখবেন ইনশাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। আল্লাহ ভাইরাস থেকে আপনি হেফাজত করেন আল্লাহ। অনেকে ডেঙ্গু, করোনা, বিভিন্ন সমস্যা, আল্লাহ সমস্ত বিপদে আমাদের হেফাজত করেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। সাবেক ভিসি সাহেব আব্দুর রশিদ সাহেব দোয়া চাইছে, আল্লাহ নেক হায়াত দান করেন, সবাই কবুল করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।